প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে সোনালিকার যে সকল ভাইরা গাড়ি কিনছেন তারা গাড়ি আজকে ডেলিভারি নেওয়ার জন্য সারিবদ্ধভাবে তাদের ফাইলপত্র নিয়ে পর্যায়ক্রমে দেখতেছেন লম্বা লাইন, তারা তাদের গাড়ি ডেলিভারি নেবে এবং গিনেস ওয়ার্ল্ড বুকে তারা নাম লেখাবে। ঠিক এইভাবেই পর্যায়ক্রমে তারা সিরিয়াল অনুযায়ী তারা তাদের সে পছন্দনীয় মডেল সোনালিকা তারা আজকে ক্রয় করবেন এবং ডেলিভারি নেবেন। প্রত্যেকেই টাকা জমা দিয়ে দিয়েছে, আজকে শুধু ডেলিভারি নিচ্ছেন। এই দর্শক দেখছেন প্রত্যেকের হাতে একটি করে সোনালিকার ফাইল রয়েছে। এই প্রত্যেকের হাতে একটি করে ফাইল, সোনালিকার ফাইল। ফাইলটা একটু তুলে ধরেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে একই দিনে বাংলাদেশের ইতিহাসে একটি অবিস্মরণীয় অধ্যায়, গিনেস বুকে প্রত্যেকের নাম লেখা হবে, ছবি থাকবে, দেশের পতাকা থাকবে এবং সোনালিকা তারা যে একটি ট্রাক্টর কিনলো তার একটি সনদ গিনেস ওয়ার্ল্ড থেকে তারা পাবে ট্রাক্টর মালিক হিসেবে এসিআই মোটরস থেকেও। তো এটা একটি অবিস্মরণীয় অধ্যায়, বিস্ময়কর আবিষ্কার, বিস্ময়কর স্মৃতিমূলক একটি স্মরণীয় অধ্যায় বলা যায় এসিআই মোটরসের, যে তারা ট্রাক্টর কিনলো কিন্তু তার স্মৃতি যদি স্মরণীয় হয়ে না থাকে তাহলে আসলে দিন শেষে কি থাকে। তো প্রত্যেকটি গ্রাহক তাদের কিন্তু একটি সুন্দর ছবি সংরক্ষিত হবে এবং গিনেস ওয়ার্ল্ডের একটি সার্টিফিকেট তারা পাবে।
আমরা সবাই র্যান্ডমলি ট্রাক্টরগুলোতে বসে যাই, র্যান্ডমলি বসে যাই। এখানে আসলে কে কোন মডেল এটা এখন দেখার সময় নেই, আমরা র্যান্ডমলি ট্রাক্টরগুলোতে বসে যাই।
একই দিনে তারা প্রত্যেকেই গাড়ি ডেলিভারি নিচ্ছে। প্রিয় দর্শক দেখছেন যে তারা ফাইল হাতে সারি সারি গ্রাহক আসতেছে এবং তারা সিরিয়াল অনুযায়ী তারা লাইনে অংশগ্রহণ করবে।
যে ট্রাক্টরটা সামনে ফাঁকা পাবেন আপনারা সেই ট্রাক্টরগুলোতে বসে যান।
তারা কিন্তু প্রত্যেকে ফাইল হাতে প্রবেশ করছে, ফাইল ছাড়া একটি কাস্টমারও নাই। প্রত্যেকের হাতে সোনালিকার একটি করে ফাইল।
আমরা একটু দ্রুত ট্রাক্টরগুলোতে বসে যাই, আমরা দ্রুত ট্রাক্টরগুলোতে বসে যাই।
তো অনেক বড় একটি প্রোগ্রাম প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে প্রত্যেকেই কিন্তু ফাইল হাতে নিয়ে ঢুকতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, এরই মধ্যে মাঝে মাঠের মাঝে কিন্তু আমরা দেখতে পেলাম ভাই সাহেবকে, সবাই সেলফি এবং ছবি তোলা নিয়ে ব্যস্ত। প্রিয় দর্শক, এরই মাঝে দেখতে পেলাম আমরা ভাই সাহেবকে, সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত। তিনি ময়মনসিংহের ভাষায় কথা বলেন, বামনবাড়িয়া ময়মনসিংহ। এই তো তিনি আমাদের অনুষ্ঠানে এসেছেন গেস্ট হিসেবে, অনুষ্ঠান কালচার করলেন। সাথে এসেছেন আবু হেনা রনি ভাইও, অনুষ্ঠানগুলো পরিচালনা করলেন। টোটালি অনুষ্ঠান দেখানো হলো, অন্যরকম আনন্দ ফিলিংস। ভাই কেমন আছেন? হ্যাঁ হ্যাঁ,
আমরা যারা লাইনে আছি দয়া করে খেয়াল রাখবেন, আপনার হচ্ছে রেজিস্ট্রেশন সার্টিফিকেট এবং কাস্টমার ব্যাচ ছাড়া ঢুকতে দেওয়া হবে না এবং একটা ট্রাক্টরের জন্য একজন।
সবাই সবাই ছবি তুলতেছে, সেই সাথে আমরাও এর পরবর্তীতে উঠা উঠবো। এই।